Accident.
Accident হলো একটা ডাউনফল, যেটা বেশিরভাগ রাইডারের জীবনেই আসে। তো অ্যাক্সিডেন্ট I mean downfall এমনই একটা জিনিস যেটা তোমাকে লাইফের অনেক কিছু জানতে হেল্প করবে, অনেক কিছু বুঝতে হেল্প করবে, অনেককে চিনতে হেল্প করবে। লাইক একটাই কথা বলবো, অ্যাক্সিডেন্ট এমন একটা জিনিস, I mean downfall এমন একটা জিনিস যেটা তোমাকে লাইফে রিয়েল মানুষ চেনাবে। লাইক কে তোমাকে ভালোবাসে আর কে তোমার, বাকি তোমরা অনেক বোঝদার, তোমরা বুঝে যাবে।
So hello guys, welcome to my YouTube channel. তো মোটামুটি দশ পনেরো দিন পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ, তোমরা তো ভিডিও তো পেয়েইছো। আলো আসছে পিছনে, দাঁড়াও। হ্যাঁ, তো তোমরা তো ভিডিও পেয়েইছো, তো তোমরা জানো যে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো অনেকে দেখলাম অনেক হেট কমেন্ট করেছো, জানি না আমি তাদেরকে কি, মানে তাদের কোন পাকা ধানে মই দিয়েছি, I don't know. তো করেছো হেট কমেন্ট, বাট ঠিক আছে, তোমরা অনেকে আবার ফ্যামিলি নিয়েও বলেছো, তো এইটুকু মাথায় রাখো যে তোমাদেরও ফ্যামিলি আছে। তো যাই হোক, আমি আমার কাজ করছি, তোমরাও তোমাদের কাজ করছো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আর পরে রইলো পুলিশের ওই ভিডিওটা, তো ওটা জাস্ট ফর এন্টারটেনমেন্ট ছিল। আমি না পুলিশদের কোনো গাল দিয়েছি, না ধাক্কা মেরেছি, না কিছু, না কোনো পাবলিককে ধাক্কা মেরেছি। তো আমার মনে হয় না যে ওটা হিউজ কিছু আমি অপরাধ করে ফেলেছি, বাট বাকিটা তোমরা আমার থেকে অনেক বেশি বোঝদার, তোমরা বেশি জানো। তো গালাগাল তো দিইনি না যে অত হেট কমেন্ট করতে হবে, জাস্ট ফান। তো আমি জাস্ট ফর তোমাদের এন্টারটেন করার জন্য ওটুকুনি করেছি, what ever, বাদ দাও, ওই কথা বাদ দিলাম। তো তোমরা অনেকে বলছিলে যে ভিডিও কবে আসবে, তো আমি তো এখন মানে মাথার পিছনে আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখা যাচ্ছে না, না না দেখা যায় মাথার পিছনে তিন চারটে চারটে পাঁচটা পিন করেছিল। তো পিন তো আজকের একটু আগে তুলে আনলাম, বাট এই গালের এইখানে, এইখান থেকে ঠিক কানের এই পাশ থেকে এগারোটা সেলাই পড়েছে। তো সেলাই কাটতে এখনও দেরি আছে। আমি তো ফটোগ্রাফার অলরেডি, আমার তেরো চোদ্দো পনেরো কাজ ছিল, আর কুড়ি একুশ তেইশও কাজ ছিল, আজকেরও কাজ ছিল, কালকেরও কাজ আছে, বাট সেগুলো তো সব হ্যাম্পার হয়েই গেছে অলরেডি। আর পঁচিশ সাতাশ কাজে যেতে পারবো, thank god. যাই হোক, আর কি বলবো তোমাদেরকে যে মানে অ্যাকচুয়ালি বেশি কথা বলা বারণ আমার, আমার এখান দিয়ে রস গড়াচ্ছে। তো অ্যাকচুয়ালি কেমন হয়েছিল, আমি না ওই দিনের ভিডিওটা এখনও এডিট করতে পারিনি। আমার আগের ভিডিও যেটা এসছে ওটা আমার একজন করে দিয়েছে, তো that's why আমি ওটা আপলোড করতে পেরেছি। তো আমি যেটা এডিট করতে পারবো আপলোড করে দেবো। তো দেখবে তোমরা, আমি অনেক ডিসিপ্লিন মেনটেন করেই গিয়েছি, ক্যানিংয়ে গেছিলাম। তো এবার ওখানে গিয়ে আমাদের একটা দাদা, অ্যাকচুয়ালি ঘটনাটা কী হয়েছিল, তো ওখানে গিয়ে আমাদের একটা দাদা রোলিং ট্রফি মারছিল, একটু হাঁটতে হাঁটতে পারি, তো কেমন একটা বোরিং ফিল হচ্ছে। যাই হোক, ওখানে গিয়ে আমাদের একটা দাদা রোলিং ট্রফি মারছিল, তো এবারে আমাকেও বলেছিল মারতে। এবার আমিও যদি ওই দাদাদের থেকেই দেখে দেখে শিখেছি, তো এবারে দাদারগুলো ফলস খাচ্ছিলো, এবার আমি বললাম আমি মারি। তো এবার অ্যাকচুয়ালি আমার উচিত হয়নি মারাটা, কারণ কারণ যখন দেখছি যে যে শিখিয়েছে তার হচ্ছে না, তো আমার মারাটা উচিত হয়নি। তাও আমি মেরেছিলাম, প্রথমটা ফলস গেছে, দ্বিতীয়টা মানে পুরো পাল্টি মেরে দিয়েছে। গ্লাভসটা নতুন ছিল, তুমি ভিডিওটা আপলোড করে দেখতে পারবে, ডিএসজির আমি একটা গ্লাভস কিনেছিলাম, তো গ্লাভস নতুন ছিল, আমি ব্রেকের ফিল পাইনি। আর দ্বিতীয় কথা, ওই রাস্তাটায় মাটি পড়েছিল বা what ever কিছু একটা ছিল, আর ব্রিজের ঢাল ছিল, পুরো গাড়ি পাল্টি মেরে দিয়েছে। পাল্টি মারার পরেও কী হয়েছে, মানে যেহেতু ঢাল ছিল না, পুরো গাড়িটা আমার গায়ের উপর পড়েছে। আর হেলমেট আছে না, হেলমেটের যে প্যাডিং, এক্সোরের হেলমেট ঠিকই আছে, অ্যাভারেজ বলতে পারি, বেশি স্পিডও ছিল না, তো এই সাইড দিয়ে ঢুকে গেছিলো। তো যাই হোক, তো কন্ডিশান খুবই খারাপ ছিল, সেগুলো তো আমি বেশি কিছু দেখাইনি, আমার কাছে ভিডিও আছে সবই আপাতত, কিন্তু আমি সেগুলো দেখাইনি, কারণ সব কিছু ইউটিউবের কিছু গাইডলাইন আছে। আফটার অল আমি যে ভিডিওটা আপলোড করেছি সেটা তো ইয়েলো ডলার পড়ে গেছে। যাই হোক, তো তোমাদেরকে একটু হেলমেট আর গ্লাভসের অবস্থাটা দেখাই, দাঁড়া। এই হচ্ছে আমার হেলমেট, তো এই দেখো, এই হচ্ছে কাঁচ, এইগুলো তো গাড়ির গাড়ির সামনের পার্ট, গাড়ির সামনের নাম্বার প্লেট বাদ দাও। তো হেলমেটের এই অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, এই অবস্থা, এই অবস্থা। তো এই সাইড দিয়ে ঢুকে গেছিলো, দেখাচ্ছি, এই সাইড দিয়ে প্যাডিংয়ের এই সাইড দিয়ে ঢুকে গেছিলো। আর গ্লাভসটা দেখাই, নতুন গ্লাভস ছিল। আমার ভিডিওটা তোমরা কোনোদিন এই গ্লাভস দেখতে পাবে না। আগে আমি এই গ্লাভসটা নতুন কিনেছিলাম, রিভিউ দেবো বলেই চালাচ্ছিলাম, তো ধীরে ধীরেই চালাচ্ছিলাম, তো গ্লাভসেই রক্ত ভর্তি, আর বাকি এই ছিঁড়ে গেছে, এই যে এই ছিঁড়ে গেছে। জানি না এটা চালানোটা সেফটি কি না, তাও আমি আপাতত এটাই চালাবো আর রাফ ইউজ করবো। যাই হোক, গ্লাভস ছিল বলে অনেক বাঁচোয়া, হাত কিছু হয়নি।
আর বাকিটা গোপ্রোর অবস্থাটা আমি আপাতত এখন গোপ্রো আমি আপাতত এখন গোপ্রোতেই ভিডিও বানাচ্ছি, তো গোপ্রোর অবস্থাটা আমি ফোন দিয়ে শ্যুট করে নিয়েছি, সেটাও অ্যাড করে দেবো। গোপ্রোর অবস্থাটা দেখো একবার, এই আমার গোপ্রো। হ্যাঁ, খুব ভাগ্য ভালো আমার যে উপরে প্রোটেক্টারটা গেছে, এর লেন্সটা যায়নি, উপরে শুধু প্রোটেক্টারটা গেছে। এটা উঠিয়ে দিয়ে আমি চেক করেছি একবার উঠিয়ে, তো অন টন সবই হচ্ছে, কোনো কোনো কিছুই কোনো প্রবলেম নেই। এই যে অন হয়ে গেছে। তো তোমরা যারা হেলমেট ছাড়া গাড়ি চালাও বা স্টান্ট করো, আমি তো একদমই প্রেফার করবো না। আজকে হেলমেট ছিল বল, তার উপর তো আমার এত কিছু হয়েছে, হেলমেট না থাকলে তো অনেক কিছু হতো। যাই হোক, what ever, গাড়ির কন্ডিশান, গাড়ির Total Loss তো বলবো না, বাট স্টিল ওয়ারিং চলে গেছে, আঠেরো হাজার টাকা দাম, বাকি মোটামুটি অনেক কিছু চলে গেছে। মানে এমনি গাড়িতে সিঙ্গেল স্ক্র্যাচ আসেনি, বাট ওয়্যার চলে গেছে, মিটার ওয়্যারিং চলে গেছে, মিটার চলে গেছে, দুটোর দামই অনেক। মিটারের দামই সাত আট হাজার টাকা, ওয়্যারিংয়ের দাম আঠেরো হাজার টাকা। এবারে জানি না কতটা কী হবে, তো ভিক্ষা করছি না, একটুখানি বলছি যে সাপোর্ট করো একটু ভাইকে, তোমার তোমাদের জন্যই আই মানে তোমাদের জন্যই আমি এত খাটাখাটনি। বাট আদারওয়াইজ ক্যামেরার ওপারে যদি বলি তোমাদেরকে, আমি কোনোদিনই ওইভাবে গাড়ি চালাই না যে এক সেকেন্ড ফোন আসছে। তো একটা ফোন চলে এসেছিলো, তো কাজের ফোন বলে ওটাকে অ্যাটেন্ড করে নিলাম। তো আমি এটা র ভিডিওই, মানে তেমন কোনো এডিট মেডিট করবো না, তো আপলোড করবো, that's why বললাম যে ফোন চলে এসছে বলে মেনশান করলাম ভিডিওতে। যাই হোক, হাসলেও রস গড়াচ্ছে এখান দিয়ে। যাই হোক, ঠিক আছে, তো আর কী বা বলবো। আর গাড়ির যেটা তোমরা দেখাতে বলছো, গাড়ি দেখাতে গেলে ফার্স্ট অফ অল আমাকে এখন নিচে যেতে হবে, আমাকে ঘরে খুব মানে খুব ঝাড় দেবে, এমনিতেই খুব ঝাড় পড়ছে, আরও ঝাড় দেবে যদি গাড়ি দেখাই। তো গাড়িটা নয় নেক্সট ভিডিওতে দেখাবো। আর হ্যাঁ, আর একটা জিনিস দেখানোর আমি এনেছি, মাথার এই পিনগুলো একটু আগেই খুলে এনেছি, দাঁড়াও দেখাচ্ছি। তো এইগুলো আমার মাথার পিন, দাঁড়াও। হ্যাঁ, তো এসএসকেএমে গেছিলাম, সেখান থেকে এই পিন করে দিয়েছিল মাথায়, কোনো অবুঝ না করে ডাইরেক্ট মেরে দিয়েছিল। উফ, আর কি বলবো। আর যেটা বলছিলাম যে যাই না, এখন হেলমেটও কিনতে হবে, ওখানেও খরচা, গাড়ি সারাতে হবে, ওখানেও খরচা, কাজগুলো সব হ্যাম্পার হয়ে গেছে, টাকা পয়সা নিয়ে এত ফাইন্যান্সিয়াল কন্ডিশান খারাপ। তাও তোমরা ভাবছো আমি হাসছি, মানে তোমাদের সঙ্গে হয়তো ইয়ার্কি মারছি, ব্যাপারটা সেটা নয়। বাট শুনেছিলাম ছোটোবেলায় যে হাসি এমন একটা জিনিস সবসময় মুখে থাকলে সব প্রবলেমের সমাধান হয়ে যায়। That's why আমি হাসছি, এখনও হাসছি। তো তোমরা থেকো ছোটো ভাই ভেবে, পয়সা দিয়ে কোনো হেল্প না, একটু পাশে থেকো। আর যারা হেট কমেন্ট করছো, যারা হেট করো, তারা হেট করো, আর কি করবো বলো। সবার মন রেখে তো একটা মানুষ সবার কাছে তো ভালো হতে পারে না, সবার মন রেখে তো আমি চলতে পারবো না। কার কার মন রাখবো বলো? বাড়ির লোকের মন রাখবো, নিজের মন রাখবো, হেটার্সদের মন রাখবো, আবার যারা আমাকে ভালোবাসে তাদের মন রাখবো, কাদের কতজনের মন রাখবো, মানুষ তো আমি একটাই। তো এই যে ছোটো ভিডিও ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। আফটার অল আমি এখন সেই হাসির মুহূর্তে আছি, মানে হাসতে পারছি, তাই ভিডিও বানালাম। যদি হাসতে না পারতাম ভিডিও বানাতাম না। তো এই হচ্ছে হেলমেট আর এই অবস্থা আপাতত। তো তোমরা অলওয়েজ হেলমেট পরো আর রাইডিং গিয়ারও পরো, তা না হলে অবস্থা খুব, এখন এমনিতেও যা দিনকাল যাচ্ছে বাইকারদের অবস্থা এমনিতেই খারাপ। তো তোমরা অলওয়েজ সেফটি গিয়ার্স মাস্ট। তো দেখা হবে কোনো ধামাকেদার ভিডিওতে। এবার ধামাকেদার ভিডিওতে এখনও দেরি আছে, কারণ হেলমেট পরতে পারবো না এখন কদিন, কী করবো আমি কিছু বুঝতেই পারছি না। আর হ্যাঁ, তোমরা আমাকে স্পেশালি এই ভিডিওর তলে কমেন্ট করে জানাও যে ফাইভ টু সেভেন কি টেন থাউজেন্ডের মধ্যে হেলমেট কি ভালো হয়, কারণ গাড়ি সারাতে এক মাস লেট হোক, ভিডিও দু মাস পরে আসুক, বাট হেলমেট গাইজ নিতেই হবে। হেলমেট ছাড়া কোনো রিস্ক নেবো না যে কমা দামি হেলমেট নিয়ে ভিডিও বানাবো, কোনো রিস্কই নেবো না। দরকার আমি ভিডিও বানাবো না, টাকা জমাবো, দেন হেলমেট নেবো, দেন বানাবো, বাট কমা দামি হেলমেট নেবো না। তো তোমরা আমাকে একটু কমেন্ট করো ফাইভ টু টেন থাউজেন্ডের মধ্যে কী কী হেলমেট ভালো হতে পারে, সেখান থেকে আমি দেখবো আমার নিজেরও ভালো লাগে একটা আছে, সেটাই পিক করবো। আর বাকি হচ্ছে আমার জ্যাকেটের কালার এইটাই, মানে ব্ল্যাকের উপরে ব্ল্যাকের উপরে এই নিয়ন কালার দিয়ে ডিএসজি জিপিএক্সের জ্যাকেট, তো এর সঙ্গে যেটা ম্যাচ করবে সেটাই দেখো। আর খুব খারাপ কন্ডিশনে আছি, আর কি বলবো। যাই হোক, হওয়ার ছিল হয়ে গেছে। তো যার যেটা মানে আমাকে নিয়ে যার যার মানে হেট করো, যাদেরকে এত যাদের মনের আশা ছিল যে একদিনের কিছু হবে, বা যারা আমাকে দেখে, যাই হোক, তো হয়ে গেছে। তো তোমরা হ্যাপি থাকো, কোনো চাপ নেই। বাট হ্যাঁ, স্টিল তোমাদের ভাই, তোমাদের দাদা যাই বলো, রিটার্ন করবে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।